নমস্কার। গোটা দেশ জুড়ে আজ ছিয়ানব্বইটি আসনে চতুর্থ পর্বের নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। আমাদের রাজ্যে আটটি আসনে লোকসভা নির্বাচন কোনো ক্রমে সম্পন্ন হয়েছে। সবথেকে ভোট কম পোলিং হয়েছে জম্মু কাশ্মীরে, মাত্র ছত্রিশ শতাংশ ভোট পড়েছে বিকেল পাঁচটে পর্যন্ত, এবং লাস্ট পর্যন্ত দেখলাম চল্লিশ পয়েন্ট সামথিং ভোটের হার সব থেকে বেশি আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে, এবং বাদবাকি রাজ্যে ওই ষাট বা বাষট্টি বা কোথাও পঞ্চান্ন শতাংশ এইভাবে ভোট পোলিং হয়েছে। কিন্তু মেন স্ট্রিম মিডিয়া তথা জাতীয় বা আন্তর্জাতিক মিডিয়াতে, নিউজ চ্যানেলগুলোতে এই যে অষ্টআশিটি লোকসভা কেন্দ্রে নির্বাচন হয়েছে, আমাদের রাজ্য বাদ দিয়ে আটটি বাদ দিয়ে, কোথাও কিন্তু অশান্তির ছবি ধরা পড়েনি। আমাদের রাজ্যে এত অশান্তি, এত অশান্তি ভারতের কোনো রাজ্যে হয়নি আজকে যা হয়েছে। দেশ তথা বিদেশের বিভিন্ন নিউজ চ্যানেলে আমাদের রাজ্যের ছবি প্রত্যেকটা মুহূর্তে দেখানো হয়েছে যে সেখানে অশান্তির ছবি ধরা পড়েছে, সেখানে অশান্তি হচ্ছে, ঝামেলা হচ্ছে, মারপিট হচ্ছে, লুট হচ্ছে, মার খাচ্ছে এমএলএ এমপিরা, পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছে না। বাংলাটা কি হয়ে গেছে জানি না, সেই বিষয়ে যাচ্ছে না। এই যে ছিয়ানব্বইটি আসনে লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে, কোন কোন রাজ্যে বিজেপি কোটি আসন পাবে, বাম কংগ্রেস বা জোট কোটি আসন পেতে পারে, বিআরএস বা অন্যান্য রাজনৈতিক দল কোটি আসন পেতে পারে, এবং সর্বশেষে এই যে এত অশান্তিতে কোনো ক্রমে লোকসভা নির্বাচন হয়েছে আটটি আসনে আমাদের রাজ্যে, কোন কোন আসনে টিএমসি জিততে পারে, কোন কোন আসনে বিজেপি জিতবে, অর্থাৎ এই আটটির মধ্যে কোটি আসন টিএমসি পাবে। প্রথমেই বলি বহরমপুর লোকসভা কেন্দ্র। বহরমপুর লোকসভা কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, বলা যেতে পারে ত্রিমুখী লড়াই, কিন্তু এগিয়ে রয়েছে কে জানেন? অনেকে বলছে কংগ্রেস, না কংগ্রেস নয়, সেখানে ইউসুফ পাঠান এগিয়ে রয়েছে। হ্যাঁ, টিএমসির প্রার্থী ইউসুফ পাঠান এগিয়ে রয়েছে। যারা ক্রিকেট প্রেমিক রয়েছে তারা ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে। আমি আসছি, আমি আমাদের রাজ্যে এই আটটি আসনের মধ্যে কোটি আসন পেতে পারে টিএমসি, কোটি আসন বিজেপি পাবে বা কংগ্রেস কি জিততে পারবে, খাতা খুলতে পারবে, আমি আসছি। কিন্তু গোটা দেশের এই যে ছিয়ানব্বইটি আসনে লোকসভা নির্বাচন হয়েছে, গোটা দেশে কোন কোন রাজ্যে কে কোটা আসন পেতে পারে তার ওপিনিয়ন পোল আপনাদের সামনে তুলে ধরছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, প্রথমে আসছি অন্ধ্রপ্রদেশ। দেখুন, দক্ষিণ ভারতে বিজেপির সিট পাওয়া খুবই টাফ। পঁচিশটি আসনে আজকে নির্বাচন হয়েছে, খুব শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে। এই পঁচিশটির মধ্যে সর্বোচ্চ সাতটি আসন পেতে পারে এনডিএ এবং আঠারোটি আসন পেতে পারে জোট। আমি আসছি বিহার। এই বিহারে পাঁচটি আসনে লোকসভা নির্বাচন হয়েছে, পাঁচটির মধ্যে চারটি আসন পেতে পারে এনডিএ বা বিজেপি এবং জোট একটি আসন পেতে পারে। জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরে মাত্র বিকেল পাঁচটা পর্যন্ত ছত্রিশ শতাংশ ভোট পোলিং হয়েছিল এবং লাস্ট লাস্ট পর্যন্ত যেটা দেখলাম চল্লিশ পয়েন্ট সামথিং, সেখানে ভোট পড়ে না। এবার কিন্তু সর্বোচ্চ ভোট পড়েছে। যাই হোক, এর আগে পঁচিশ শতাংশ, একবার তো উনিশ শতাংশ, সেই বিষয়ে যাচ্ছি না। মাত্র একটি আসনে নির্বাচন হয়েছে, সেখানে বিজেপি জিততে পারে। মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ আটটি আসনে লোকসভা নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে, আটে আট পাবে এনডিএ। আসছি মহারাষ্ট্র। মহারাষ্ট্রে এগারোটি আসনে লোকসভা নির্বাচন হয়েছে, এই এগারোটির মধ্যে পাঁচটি পেতে পারে এনডিএ এবং ছটি পেতে পারে জোট। ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড চারটি আসনে নির্বাচন হয়েছে আজকে এবং এই চারটির মধ্যে চারটি এনডিএ পেতে পারে। ওড়িশা, ওড়িশাতে বিজেপি ভার্সেস বিজেডির একটা হাড্ডাহাড্ডি লড়াই, বিজেপি ভার্সেস বিজেডি একটা হাড্ডাহাড্ডি লড়াই। এই ওড়িশাতে এই চারটি লোকসভা আসনে এনডিএ পেতে পারে তিনটি এবং জোট পেতে পারে বা অন্যান্য রাজনৈতিক দল বা বিজেডি পেতে পারে একটি আসন। আমি আসছি তেলেঙ্গানা। দেখুন, দক্ষিণ ভারতে বিজেপি খাতা খুলতে পারে না। এবার এনডিএ পেতে পারে সর্বোচ্চ পাঁচটি আসন এবং কংগ্রেস প্লাস বিআরএস বা অন্যান্য রাজনৈতিক দল বা জোট পেতে পারে সর্বোচ্চ এগারোটি আসন বা বারোটি আসন। এই হচ্ছে তেলেঙ্গানার ফলাফল। উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ বলা যেতে পারে সেমিফাইনাল, সর্বোচ্চ সিট রয়েছে আশিটি সিট উত্তরপ্রদেশের। কানপুর লোকসভা আসনে এবার কংগ্রেসের অলোক মিশ্রা জয়ী হতে পারে। কানপুরে একদম প্রপার সিটিতে অলোক মিশ্রা এগিয়ে রয়েছে এই মুহূর্তের সমীক্ষা। কানপুরে আজকে তেরোটি আসনে নির্বাচন সম্পন্ন হয়েছে। এনডিএ সর্বোচ্চ পেতে পারে দশটি আসন বা বিজেপি, এনডিএ বা বিজেপি পেতে পারে সর্বোচ্চ দশটি আসন এবং কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল পেতে পারে সর্বোচ্চ তিনটি আসন। এই হচ্ছে সারা ভারতের ওপিনিয়ন পোল। এবার আমি আসছি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, অশান্ত রাজ্য বলা যেতে পারে, যেখানে নির্বাচন হলে কোনো ক্রমে মানে শান্তি দেখা যায় না এবং নির্বাচনের শেষেও কিন্তু অশান্তির ছবি ধরা পড়ে। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে আজকে আটটি আসনে নির্বাচন হয়েছে কোনো ক্রমে। এই আটটি আসনে বিজেপি কোটি পেতে পারে, টিএমসি কোটি পাবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন বোলপুর এবং বীরভূমে কে জিতবে, কমেন্ট করে জানাবেন। আমাদের সমীক্ষা অনুযায়ী এই আটটি লোকসভা আসনে এবার পশ্চিমবঙ্গে বিজেপি পেতে পারে পাঁচটি, সর্বোচ্চ পাঁচটি আসন পেতে পারে এবং টিএমসি পেতে পারে তিনটি। বাম কংগ্রেসের কোনো চান্স নেই, অর্থাৎ অধীর বাবুর কোনো চান্স নেই আমাদের সমীক্ষা অনুযায়ী।
বহরমপুর লোকসভা কেন্দ্রে এবার টিএমসির চান্স প্রবল রয়েছে এবং সেকেন্ড পজিশনে রয়েছে বাম কংগ্রেস অর্থাৎ অধীরবাবু, থার্ড পজিশনে রয়েছে বিজেপি। আপনার কি মনে হচ্ছে বহরমপুর লোকসভা কেন্দ্রে কে জিতবে? অধীর রঞ্জন চৌধুরী মহাশয় জিততে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। মহুয়া মৈত্র জিততে পারবে? আমাদের সমীক্ষা অনুযায়ী কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে মহুয়া মৈত্র জিততে পারবে না, অর্থাৎ সেখানে রানিমা অর্থাৎ বিজেপির প্রার্থী অমৃতা রয় জিততে চলেছে, জয়ী হতে চলেছে আমাদের সমীক্ষা অনুযায়ী। দু হাজার উনিশ সালে মহুয়া মৈত্র তেষট্টি হাজার ভোট বেশি পেয়ে, অর্থাৎ নিকটতম যে প্রতিদ্বন্দ্বী তার তুলনায় তেষট্টি হাজার ভোট বেশি পেয়েছিলেন। এবার মহুয়া মৈত্র সেটা বজায় রাখতে পারবে না, এবার মহুয়া মৈত্র জিততেই পারবে না। কমেন্ট করে জানাবেন কিছু বলার থাকলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একশো শতাংশ এই চ্যালেঞ্জ নিচ্ছি আমি, দু হাজার চব্বিশ সালে আবার নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতে চলেছে। জয় হিন্দ, বন্দে মাতরম।